Assalamu alaikum everybody. I hope you are doing well, brother and sister. Today's class, uh, algorithm, algorithm, uh, very important part of uh, software engineering and web development and database management system, others, others. All engineering uh, study and engineering sec- uh, sector department, very important part for the algorithms. So today's class, algorithm programming, uh, dynamic programming and the and the next knapsack problems. Brother and sister, I will uh, explain start by uh, part by part. Let's go. My, my mother language uh, Bangla. তো আজকে হচ্ছে আমি মূলত বাংলাতে সব কিছু বলবো অ্যান্ড বাংলাতেই কথা বলবো। তো পার্ট হচ্ছে পার্ট ওয়ান, আমি হচ্ছে আপনাদের কাছকে যে পিডিএফটা বা আমি যে শিটটা বানাইছি সে শিট অনুপাতে হচ্ছে আজকে আমরা পড়বো what is dynamic programming. আচ্ছা, dynamic programming is a method of solving complex problems by the breaking then when into solve problems that can be solved by working ba- uh, backwards from the last stage. Last stage. As what is stage? Uh, the stage is a uh, data store part for your other other section and uh, database and GitHub and uh, Git problem, uh, Git Git pass, other other uh, database system and st- stage is a very important part. আচ্ছা, kind uh, risk re- reward William, uh, we dis described dynamic programming as the way of solving problems where you need to find the best dis- decisions one after another. তো আজকে হচ্ছে আমরা মূলত প্রথম হচ্ছে আমরা এই যে এই পার্টটা পড়বো, এই পার্টটা হচ্ছে আমরা সুন্দরভাবে এক্সপ্লেন অ্যান্ড হচ্ছে খুব ইজিলি খুব ভালোভাবে পড়বো what is dynamic programming. তো এটা হচ্ছে আমরা মূলত যেহেতু আমাদের আমি যে শিটটা তৈরি করছি সেটা হচ্ছে যে এটা আমি চ্যাট জিপিটি দিয়ে মূলত শিটটা তৈরি করছি। তো এটা কি আমরা হচ্ছে যদি এটা পড়ি সুন্দরভাবে, দেন আচ্ছা, ডাইনামিক প্রোগ্রামিং আমার ডিপিএ মানে হলো একটি জটিল সমস্যাকে ছোট অংশে ভাগ করে প্রতিটি অংশে একবার সমাধান করে সংরক্ষণ করা, যাতে পরে আবার সেই সমাধান ব্যবহার করা যায়, বারবার নতুন করে হিসাব না করতে হয়। এখানে সহজভাবে ব্যাখ্যা করা হলো। Dynamic programming, what is dynamic programming? Dynamic programming একটি প্রফেশনাল যা ব্যবহার ব্যবহার করা হয় সেসব সমস্যা সমাধান যেগুলো আমরা ছোট ছোট উপ সমস্যা ভাগ করতে পারি এবং যেখানে একই এই এই উপসমস্যা বারবার পুনরাবৃত্ত হয়। উৎপত্তি, এই পদ্ধতির নাম দিয়েছে রিচার্ড বুলিয়াম। তিনি বলেছিলেন, আর dynamic programming is a process of solving problems by making the sequence in interested decisions. একটির পর একটি সঠিক সিদ্ধান্ত নেওয়া। কেন ব্যবহার করা হয়? যখন কোনো সমস্যার সমাধান করতে গিয়ে দেখা যায় যে একই কাজ বারবার করতে হচ্ছে, তখন সেটা অপটিমাইজ করার জন্য আমরা ডাইনামিক প্রোগ্রামিং ব্যবহার করি। I if you clear this part, যখন কোনো সমস্যা সমাধান করতে গিয়ে দেখা যায় যে একই কাজ বারবার করতে হচ্ছে, তখন সেটা অপটিমাইজ করার জন্য আমরা ডাইনামিক প্রোগ্রামিং ব্যবহার করে থাকি। ডাইনামিক প্রোগ্রামিং কাজ করে দুইভাবে, টপ ডাউন, বাটন আপ। অর্থাৎ কি মে মে মু মেমোজেশনস আর হচ্ছে টেবুলেশনস। উপর থেকে নিচে আর পুনরায় ফলাফল সংরক্ষণ করে রাখে, নিচ থেকে উপরের দিকে কাজ করে এবং ফলাফল ধাপে ধাপে তৈরি করে। উদাহরণ আমরা ফিবোনাচি সিরি সিরিজ, ফিবোনাচি সিরিজ এক zero comma one comma one two comma three comma five comma eight receive supports. প্রতিটি ধাপে একই উপসমস্যা আবার বারবার সমাধান করে, যা সময় লাগে বেশি। ডিপি অ্যাভারেজ, একবার হিসাব করে রেখে দেয় এবং আবার সেই মান ব্যবহার করে, এতে সময় অনেক কম লাগে। জিনিসটা হচ্ছে একটা জিনিস আমি ফাংশন দিয়ে মূলত আমি মোটামুটি বুঝি জিনিসটা। আচ্ছা, বাটন মানে কি? বটম মানে হচ্ছে উপরে, বটম আপ, ঠিক আছে, উপরে। এক্সাম্পল ফাংশন, আপনি যদি এই ফাংশনটা আমরা রান করি তাহলে হচ্ছে হচ্ছে ফাংশন এন, আমরা নিচ্ছি প্রথম ফাংশন এন নিচে একটা হচ্ছে প্যারামিটার, যেখানে হচ্ছে আমরা লেট দিছি হচ্ছে ডিপি, একটা হচ্ছে ভেরিয়েবল অ্যান্ড ভেরিয়েবলের ভ্যালু হচ্ছে zero and one, and four let লেট সমান আই হচ্ছে আমরা একটা ইন্ডেক্স ধরছি, ইন্ডেক্স হচ্ছে টু অ্যান্ড ইন্ডেক্স এন সমান সমান I plus plus, মানে প্রতিবার ইনক্রিজ হইব, এক এক করে বাড়বো। ডিপিআই অর্থাৎ কি ডিপি মাইনাস, প্রথমটা হচ্ছে এই জায়গায় হচ্ছে মাইনাস হবে and plus D P two minus two থেকে মাইনাস হবে। তো এটা যদি আমরা আউটপুটটা চাই, ওকে বলি আমাদেরকে আউটপুটটা দাও, এর O U T out output give give me ওই output G I V give me. Then of course let break down this code does the show a output of few simple values of n. The function function n calculates in the uh, Fibonacci number using dynamic programming bottom of the F case. In function series, uh, the f zero uh, equal zero, f backhead uh, one uh, equal one, fn equal n n mm, plus n. Example of output zero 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 one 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 one. This is the uh, console log favicon seven. Brother and sister, I if, if you this video uh, <laughs> seven minutes, I will uh, this video ten uh, minutes. আচ্ছা, মূলত হচ্ছে পার্ট এটা হচ্ছে আমরা মূলত ছিল পড়ার ছিল যে solve the big problems by solving smaller sub problems and remind removing the results. ধরো তুমি একটা পাহাড়ে উঠেছ, তুমি নিচ থেকে না উঠে বরং উপর দিকে থেকে চিন্তা করছো কোন পথটা সবচেয়ে ভালো। ঠিক তেমনি ডিপি তে আমরা শেষ থেকে হিসাব করে আগেই দিকে কাজ করি। বুঝতে পারছেন জিনিসটা? মানে হচ্ছে আপনি, আমি এরকম বলি যে টেন থেকে আপনি ওয়ানের দিকে আসতেছেন, মূলত আমাদের হিসাবটা হয় কি ওয়ান থেকে টেন পর্যন্ত। তো এটাই বোঝাচ্ছে যে আপনি উপর থেকে নিচের দিকে যাচ্ছেন এবং নিচে নিচের থেকে উপরের দিকে চিন্তা করতেছেন না, শুধু উপর থেকে নিচের দিকে চিন্তা করতে, এই জিনিসটা বোঝাইছে। আচ্ছা, keywords overlooping overlooping sub problems, একই সাব সমস্যা বারবার আসে। অপটিমা অপটিমাল সাবস্ট্রাকচার, ছোট সমস্যার সমাধান দিয়ে বড় সমস্যার সমাধান হয়। আচ্ছা, পার্ট টু এ হচ্ছে আমরা dynamic programming used. Dynamic programming ইউজটা কোন কোন জায়গায় হয়? ট্রাভেলিং সেলম্যান প্রবলেমস, শহরগুলোতে সবচেয়ে কম দূরত্বে ঘুরে আসার উপায় হলো হচ্ছে Fibonacci sequence, ডিপি এর সবচেয়ে জনপ্রিয় উদাহরণ। স্টেজ প্রবলেমস, কোন পথটি সবচেয়ে লাভজনক, আর ন্যাপসেক প্রবলেমস, সঠিকভাবে ব্যাগ ব্যাগে জিনিস ভরা, এই জিনিসটা বোঝাচ্ছে। এসব সমস্যা একটা জিনিস বোঝায় অনেক অপশন, কিন্তু বেছে নিতে হয় সবচেয়ে ভালোটা। মানে একটা জিনিস হচ্ছে কি, আমি এটা আপনাকে বলি, আপনার কাছে হচ্ছে অপশন থাকবে পাঁচটা, অ্যান্ড হচ্ছে অপশন আপনার কাছে প্রোডাক্ট আছে দুই হাজার, অ্যান্ড দুই হাজার থেকে আপনার হচ্ছে পাঁচটা প্রোডাক্ট আপনার নিতে হবে, এবং এই পাঁচটা প্রোডাক্ট আপনি নিয়ে বিজনেস করবেন, এই পাঁচটা প্রোডাক্টে আপনার সবথেকে ভালো প্রফিট হবে অ্যান্ড সবথেকে কম টাকায় ভালো প্রফিট পাবেন। তো এই যে সবথেকে কম টাকায় ভালো প্রফিট পাবেন এবং সবথেকে কম দামে কিনে, এই যে জিনিসটা, এটা হচ্ছে আপনার দুই হাজার প্রোডাক্ট থেকে বাছাই করতে হবে। এটাই হচ্ছে মূলত which is dynamic program use, মানে এই জিনিসটা আপনি কিভাবে ইউজ করবেন, যে পাঁচটা কিভাবে বেছে নেবেন, এই জিনিসটা মূলত বোঝাচ্ছে। ধরেন হচ্ছে কি ন্যাপচেক প্রবলেম, সঠিকভাবে ব্যাগের জিনিস ভরা, মানে আপনার ব্যাগে যে এই যে আপনার বিজনেসে সঠিক জিনিসটা ঢুকাইতেছেন, এটাই হচ্ছে মূলত এই জিনিসটা। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, যেহেতু আর টেন মিনিট টাইম এই ভিডিওর, তো টেন মিনিটে মোটামুটি যত।